কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা বাতাসি। বাতাসি বাতাসি। লোকটা ভয়ঙ্কর চেঁচাতে চেঁচাতে গুমটির পিছন দিকে ছুটে গেল। ধাবিত ট্রেন থেকে এই দৃশ্য চকিতে দেখলুম। কে বাতাসি? জোয়ান লোকটা অত ভয়ঙ্কর ভাবে তাকে ডাকে কেন? কেন বা হাওয়ার ভিতরে পাবড়ি চুল উড়িয়ে পাগলের মতো বাতাসি বাতাসি বলে ছুটে যায়? টুকরো টুকরো কথাগুলো ইদানিং যেন বড় বেশি গোয়ার মাছির মতো জ্বালাচ্ছে। কে যেন কাকে বাসের ভিতর বলেছিল, ভাবতে হবে না, এবার দুর্দাড় করে হেমাঙ্গ ভীষণ ভাবে উঠে যাবে, দেখে নিস। কে হেমাঙ্গ? কি জানি সত্যি এখন কোথাও দুর্দাড় করে উঠে যাচ্ছে কিনা, কিংবা সেই ছেলেটা যে ট্রাম স্টপে দাঁড়িয়ে পাশের মেয়েটিকে অদ্ভুত কঠিন স্বরে বলেছিল, চুপ করো, না হলে আমি সেই রকম শাস্তি দেব আবার। কি জানি সেই রকম মানে কি রকম? আমি ভেবে যাচ্ছি, ক্রমাগত ভেবে যাচ্ছি, তবু গল্পের সবটা আমি নাগালে পাচ্ছি না। সবটা আমি পাবো না নাগালে, শুধু শুনে যাব। শুধু এখানে ওখানে জনারণ্যে, বাসের ভিতরে, হাটে মাঠে অথবা ফুটপাতে কিংবা ট্রেনের জানলায় টুকরো টুকরো কথা শুনবো, শুধু শুনে যাব। আর হঠাৎ কখন কোন ভুতুড়ে দুপুরে কানে বাজবে বাতাসি বাতাসি।